আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোফাজ্জল হোসেন খান, খান খান প্রপার্টির পক্ষ থেকে উত্তরা 12 নম্বর সেক্টর, পুরাতন সেক্টরে নিয়ে আসলাম একটা 3 কাঠার প্লট দেখানোর জন্য। প্লটটা অবশ্য উত্তর ফেস, এটা হলো সেই প্লট, খুবই সুন্দর একটা প্লট। প্লটের পাশেই বাড়ি আছে, 6তলা 7তলা অ্যাভেলেবেল বাড়িঘর করা আছে। খুবই সুন্দর প্লট, ডিমার্কেশন করা, সামনে রাস্তা 30 ফিট। এখানে বাড়ি করলেই ভাড়া চলে। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে লোকেশন, প্লটের সামনে পাশে সব দিকে পিছনে। যারা রাজউকের প্লট কিনতে আগ্রহী তারা অবশ্যই এই প্লট আশা করি পছন্দ করবেন, কারণ এগুলো রেডি প্লট, পুরাতন সেক্টরের প্লট, 12 নম্বর সেক্টর, উত্তরা 12 নম্বর সেক্টর, মেট্রো স্টেশন থেকে খুব কাছে। এখানে বাড়ি করলেই ভাড়া চলে এবং যত বাড়ি আছে সব বাড়ি ভাড়া দেওয়া। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লোকেশন, পরিষ্কার পরিচ্ছন্ন, গোছানো একটা সেক্টর। সেক্টর সম্পর্কে তো আর নতুন করে বলার কিছু নাই, এটা অবশ্যই ভিউয়ার্স আপনারা জানেন। যারা রাজউক সম্পর্কে জানেন তাদেরকে তো আর বলার কিছু নাই। সেক্টর মানে নির্ভেজাল আর কি, নির্ভেজাল একটা সম্পদ। ঠিক আছে ভিউয়ার্স, তো প্লট শুধু এটা না, আরও প্লট আছে। যারা রাজউকের প্লট কিনতে চাচ্ছেন, ভেজাল মুক্ত থাকতে চাচ্ছেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে এরকম উত্তরা 9, 10, 11, 12, 13, 11, 12, 13, 14, 15, 16, 17, 17 এই সেক্টরগুলোতে 3 কাঠা 5 কাঠার অ্যাভেলেবেল প্লট আছে। 3 কাঠা 5 কাঠা এবং উত্তরা সোনারগাঁ জনপথ রোডে 11 নম্বর সেক্টরে একটা কমার্শিয়াল প্লট আছে 10 কাঠার। হ্যাঁ, যারা কিনতে চান, যারা কিনতে আগ্রহী তারাও ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে বেস্ট সার্ভিস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার যা চ্যানেলটা যারা দেখতেছেন তারা ইনশাল্লাহ অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এখনও দেখেন নাই প্লিজ শেয়ার করে দেবেন আর কি, প্রত্যেকে শেয়ার করে দেবেন যেন অন্য কেউ দেখতে পারে, দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। কারণ ধন সম্পদের মালিক আল্লাহ, কাকে কখন কোথায় কিভাবে সম্পদ করার তৌফিক দান করে সেটা আল্লাহ ভালো জানে।
সেহেতু একে অপরের হেল্প করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সকলের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।